আসসালামু আলাইকুম। আজকে আইসিটি চতুর্থ অধ্যায় html coding থেকে একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের সমাধানের বিষয় হলো Rajshahi board দুই হাজার সতেরো। এখানে একটি গুরুত্বপূর্ণ টেবিল দেওয়া হয়েছে যা সাধারণত পরীক্ষায় এভাবে এসে থাকে এবং তা সমাধান করা অনেক কষ্টসাধ্য বিষয় হয়ে পড়ে। আজকে দেখে নিব খুব সহজেই কিভাবে একটি টেবিলের সকল সারিকে রো এবং সকল কলামকে রোতে পরিণত করে একটি html টেবিলের কোডিং করা যায়। চলেন দেখে নিই। উদ্দীপকে একটি টেবিল দেওয়া আছে এবং প্রশ্নে বলা আছে যদি উদ্দীপকের টেবিলের রোকে কলাম এবং সকল কলামকে রো পরিণত করা হয় তাহলে যে টেবিল তৈরি হবে তার html code লিখো। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলেন সহজে শিখে নিই কিভাবে রোকে কলামে পরিণত করা হয় এবং কলামকে রোতে পরিণত করা হয়। এই ধরনের প্রশ্ন আসলে যে জিনিসটি টার্গেট করবেন, প্রথমে যে রোটি রয়েছে এই প্রথম এটা টার্গেট করবেন, এটা ঠিক থাকবে। প্রথম ঘরটা হলো স্টুডেন্ট নেম। এই স্টুডেন্ট নেম জায়গাটা আপনারা ঠিক রাখবেন। আমি এটা যেই জায়গায় ছিল সেই জায়গায় রেখে দেব, স্টুডেন্ট নেম। তারপর আমাদের কাজ হলো এই নিচের দিকের যে রোগুলো রয়েছে এগুলো আমরা এইদিকে লিখব, এই দিকেরগুলা এদিকে লিখব এবং এইদিকে যেগুলো আছে এইদিকে লিখব। নিচের গুলো এদিকে এবং কি এই পাশাপাশি যেগুলো আছে এদিকে, উপরের গুলো নিচের দিকে এবং নিচের গুলো উপরের দিকে নিয়ে যাব। তাহলে আমাদের প্রশ্ন দাঁড়ায় এটা ঠিক রাখবো প্রথমে, তারপর দ্বিতীয় কাজ হলো এটা নিচে নিয়ে আসবো। প্রথমে এটা, তারপর এখানে যেটা থাকবে সেটা এটা নিচে নিয়ে আসবো, আবার এটার নিচে এটা নিয়ে আসবো। এখানে লক্ষণীয় বিষয় হলো এই কম্পালসারি সেখানে কয়টি রো রয়েছে। দেখেন এখানে যদি আমরা ভাগ করে দিই, এখানে যদি ভাগ করি তাহলে একটা দুইটা, একটা দুইটা তিনটা, এদিকে এই পাশাপাশি রয়েছে তিনটি। তাহলে পাশাপাশি যদি এভাবে দেওয়া থাকে, তিনটি দেওয়া থাকে, তাহলে যখন আমরা করব তখন এই তিনটা অংশকে আমরা নিচের দিকে লিখব। এই নিচের দিকে লিখব একটা, ধরেন একটা দুইটা, এই তিনটার জায়গা আমরা নিচের নিচের দিকে লিখব, ঠিক আছে? তাহলে হয়ে যাবে। তাহলে লক্ষ্য করেন একটা দুইটা তিনটা, তিনটা রয়েছে, তাহলে এই তিনটা আমরা নিচের দিকে লিখবো, তিনটা করে জায়গা আমরা একটাতে ঢোকাবো। এই যে আমরা ধরেন আমরা ধরে নিলাম এখানে একটা একটা দুইটা তিনটা, তিনটা হয়ে গেল। হ্যাঁ, এখানে আমরা কম্পালসারি লিখে দেব, কম্পালসারি, হুম কম্পালসারি লিখে দিলাম, এটা লিখে দিলাম। তারপর এই অপশনাল বিষয়টি দেখেন, এখানে একটি রো রয়েছে, এখানে একের অধিক ঘর থাকার কোনো সুযোগ নেই, সেজন্য আমরা এটাকে এটা নিয়ে আসব, নিচে নিয়ে আসব এবং কি নিচে আমরা একটা ঘর দিব যেখানে আমরা লিখে দেব অপশনাল, অপশনাল। হ্যাঁ, আচ্ছা, তারপরে কাজ হলো আমাদের এই পাশাপাশি কাজ শেষ। এই স্টুডেন্ট নেমের নিচে ছিল এই হ্যারি পটার, স্টুডেন্ট নেমের নিচে যে ঘরগুলো থাকবে অবশ্যই নিচে যেগুলো থাকবে এটি আমরা এই দিকে নিয়ে আসবো। এখানে লক্ষ্য করণীয় বিষয় হলো একটা দুইটা তিনটা, অর্থাৎ প্রত্যেকটি ঘরে আমাদের রো রয়েছে তিনটা, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, তাহলে একটা দুইটা তিনটা, তাহলে তিনটা রয়েছে আমরা পাশাপাশি এইদিকে। আর আমরা যখন দেখব এই পাশাপাশি এদিক এদিক রয়েছে, তখন আমরা লিখব এই পাশাপাশি এভাবে লিখব, এদিকে এদিকে লিখব। তাহলে এদিকে রয়েছে আমাদের একটি দুইটি তিনটি, তো তিনটির জায়গা আমাদের স্টুডেন্ট নেমের এই পাশে রয়েছে, নিচের গুলো আমরা অবশ্যই এদিকে লিখবো। তাহলে আমরা তিনটা নিয়ে নিব, তিনটা পরিমাণ জায়গা আমরা নিয়ে নিব। ধরেন আমরা তিনটা পরিমাণ জায়গা নিয়ে নিলাম, একটা দুইটা তিনটা, হ্যাঁ তিনটা। এখানে আমরা হ্যারি পটার লিখে দিব, Harry Harry Potter, Harry Potter. তারপরে কাজ হলো এখানে হ্যারি পটার এক কম্পালসারির, এই কম্পালসারির নিচে হলো এর আন্ডারে এইটুকু, হ্যাঁ এর আন্ডারে আছে আমাদের তিনটি টিয়ার, অর্থাৎ রো, একটি দুইটি তিনটি, এটা কম্পালসারি আন্ডারে। তাহলে কম্পালসারি হয়েছিল এই দিকে, তাহলে এই দিকে যদি তিনটা থাকে, কম্পালসারি নিচে ছিল, নিচে থাকা মানে নিচে থাকা মানে আমরা এইদিকে লিখবো, কম্পালসারি এইদিকে লিখবো। তাহলে তিনটা ঘর ছিল, একটা দুইটা তিনটা, তাহলে আমরা কম্পালসারি তিনটা ঘর নিব, তিনটা ঘর আমরা এই নিচে নিচে ছিল আমরা ওই পাশাপাশি নিব, হ্যাঁ আমরা পাশাপাশি নিব। ধরে আমাদের ঘর হয়ে গেল এখানে তিনটা, একটা দুইটা তিনটা, এখানে আমরা লিখে দিলাম বাংলা, বাংলা। এবং এখানে ছিল কম্পালসারি আন্ডারেই ছিল তিনটা, একটা দুইটা, এই দুইটা, একটা দুইটা তিনটা, এই তিনটা ছিল নিচে নিচে। তাহলে আমরা কম্পালসারি যেহেতু নিচেই ছিল তাহলে কম্পালসারি পাশে লিখবো। এখানে আমরা আরেকটা ঘর নিয়ে যাব, এখানে আমাদের হবে ইংরেজি, হ্যাঁ ইংলিশ। তারপরে আমরা আইসিটি ছিল, এটা কম্পালসারি আন্ডারে ছিল, নিচে ছিল, তার মানে আমরা কম্পালসারির পাশে লিখবো তিনটা ঘর। এখানে লিখে দিব আমরা আইসিটি, আইসিটি। তারপরে আমাদের হলো অপশনাল, অপশনাল নিচে ছিল একটা ঘর, নিচে থাকলে অবশ্যই আমরা কীভাবে লিখবো, নিচে থাকলে এই পাশাপাশি লিখবো, নিচের দিকে থাকলে আমরা লিখবো এই দিকে, তার মানে এই অপশনালের নিচে ছিল এন্ড অপশনালের পাশে লিখবো আমরা। এটা কিন্তু একটা ঘর, জাস্ট একটা টিয়ার বা একটা একটা রো, তার মানে এই একটা রো আমরা এখানে লিখে দিব একটা। এখানে ছিল কি ফিজিক্স, ফিজিক্স, এবং কি এখানে এই ফিজিক্সের নিচে, ফিজিক্সের নিচে হলো ম্যাথ, তার মানে এটা অপশনালের আন্ডারে ছিল, তাহলে অপশনাল নিয়ে যাবে। এখানে দিলাম আমরা কি ম্যাথ, ম্যাথ, হ্যাঁ। তারপর এই ম্যাথের নিচে ছিল বায়োলজি, এটা অপশনাল এর আন্ডারে, তার মানে আমরা এখানে লিখলাম এই যে এখানে কি দিলাম বায়োলজি, বায়োলজি। যদিও আমি হাতের লেখা এবং কি গড়গুলো পরিমাপ করে লিখি নাই সেজন্য এমন হয়েছে। সে আমাদের এই যে এটাই হলো প্রশ্নের সমাধান। এখন আমরা জাস্ট এইচটিএমএল কোডিং করলেই হয়ে যাবে, এবং কোডিংটা আমরা স্বাভাবিকভাবে সকলেই জানি। এখানে হয়ে গেল, যদি উদ্দীপকের টেবিলের সারিকে অর্থাৎ রোকে কলাম এবং কি কলামকে রো পরিণত করা হয় তাহলে যে টেবিলটি তৈরি হবে তার এইচটিএমএল কোড। তাহলে আমাদের সারিকে রো, রোকে কলাম এবং কি কলামকে রো করে আমরা এই টেবিলটির অনুরূপ পাই এই টেবিলটি। তাহলে আমরা প্রথমে এই টেবিলটি অঙ্কন করব, তারপর আমরা এইচটিএমএল কোড করে দিব, তাহলে আমাদের টেবিলটি সমাধান হয়ে যাবে। এরকম প্রশ্ন আরো জটিল জটিল প্রশ্ন আপনারা একই এই পদ্ধতিতে সমাধান করতে পারবেন। ধন্যবাদ।